লালমনিরহাটের পাটগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান বলেন, যত জেল জুলুম হয়েছে তত আমরা আরও সংঘবদ্ধ হয়েছি। বিস্তারিত দেখুন নুর ইসলাম নিরাতের তথ্যচিত্রে। রোববার বিকেলে বুড়িমারি হাসরউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে স্বেচ্ছাসেবক দল আট নম্বর ইউনিয়ন শাখার আয়োজনে অনুষ্ঠিত হয় দ্বিবার্ষিক সম্মেলন। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান। তিনি বলেন, দীর্ঘ ষোলো বছরে বিএনপির নেতাকর্মীরা নানা নির্যাতন এবং জুলুমের শিকার হলেও দল ভাঙেনি, বরং আরও ঐক্যবদ্ধ হয়েছে। তিনি অভিযোগ করেন, বিএনপি চেয়ারপারসনকে কারাগারে স্লো পয়জনিংয়ের মাধ্যমে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত করা হয়েছে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলায় সাজা দিয়ে বিদেশে থাকতে বাধ্য করা হয়েছে। ব্যারিস্টার রাজীবের দাবি, মহাসচিব থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের অসংখ্য নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হলেও দল আরও শক্তিশালী হয়ে উঠেছে। সম্মেলনে সভাপতিত্ব করেন আহ্বায়ক নুরি আলম সিদ্দিক এবং সঞ্চালনা করেন সদস্য সচিব হারুনুর রশিদ। এতে স্থানীয় বিএনপি এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বুড়িমারিতে দুই হাজার এগারো সালের নয় সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বুড়িমারি ইউনিয়ন শাখার প্রথম কাউন্সিল হয় এবং সেই কাউন্সিলের মধ্য দিয়েই বুড়িমারি ইউনিয়ন বিএনপির উত্থান ঘটে এবং সেই উত্থানের মধ্য দিয়েই বুড়িমারিতে বুড়িমারিতেই আমরা বিএনপিকে প্রতিষ্ঠা করি।
বুড়িমারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল একটি সুসংগঠিত সংগঠন এবং আবার এই সম্মেলনের মাধ্যমে সুসংগঠিত এবং শক্তিশালী সংগঠন তৈরি হবে এই আশাবাদ রাখছি।
নমিনে ব্যারিস্টার হাসান রাজীব প্রধান, পাটগ্রাম ও হাতীবান্ধা মাটি ও মানুষের নেতা, ওনার আগামী দিনে যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি এবং ওলামা দল সহ আমরা সকল নেতৃবৃন্দ ন্যায় নিষ্ঠার সঙ্গে কাজ করব ধানের শীষ মার্কায়।
এগারো সালে নয় ডিসেম্বর বাংলাদেশ জাতীয় স্বেচ্ছাসেবক দলের তৎকালীন সময়ে দ্বিবার্ষিক সম্মেলন উপস্থিত করেছিলাম। সেই সময় দ্বিবার্ষিক সম্মেলনে আমাদের সম্মেলনে তৎকালীন ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচারের লোকজন আমাদের উপর হামলা করে এবং সেদিন থেকেই আমাদের মামলা শুরু হয়ে যায়। আমরা অসংখ্য মামলা, অসংখ্য জুলুম নির্যাতনের শিকার হয়ে আজকে এ পর্যন্ত দাঁড়িয়ে আছে আল্লাহর রহমতে।
আমাদের সাতাইশ সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বুড়িমারি ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের এখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এবং আপনারা জানেন যে বুড়িমারি ইউনিয়নের বিএনপি সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠন সবাই খুব সুশৃঙ্খল এবং সেই হিসাবে আমাদের যে আজকে একটা কর্মী সম্মেলন হবে, এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে আমরা প্রমাণ করতে চাই যে রাজনীতিতে প্রতিহিংসা নয়, প্রতিযোগিতার মাধ্যমেই রাজনৈতিক সংগঠন দৃঢ় হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
জেলখানার ভিতরে স্লো পয়জনিং করে ওনার লিভার ড্যামেজ করে দেওয়া হয়েছে।
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে একটা মিথ্যা মামলায় যাবজ্জীবনের সাজা দিয়ে দেশের বাইরে থাকতে বাধ্য করা হয়েছে। মহাসচিব থেকে শুরু করে মাঠ পর্যায়ে সকল নেতাকর্মীর বিরুদ্ধে অসংখ্য মামলা। এরপরও আমাদের বিএনপি ছেড়ে কেউ যায় নাই, গিয়েছে কি? আমাদের দল আরো শক্ত হয়েছে, আমাদের দল ঐক্যবদ্ধ হয়েছে। যত জেল জুলুম হয়েছে তত আমরা সংঘবদ্ধ হয়েছি। আজকে এই এই সম্মেলনের মাধ্যমে যারা দায়িত্বপ্রাপ্ত হবেন এবং যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমার অনুরোধ যে আগামী সাধারণ নির্বাচনের জন্য আমাদেরকে জোরালোভাবে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
Channel A one, হৃদয়ের স্পন্দন।